সকালবেলা কি? আরে কে রে বাবা? আরে খুলছি। ও আপনি?
আপনি তো ডাক্তার অভিজিৎ মণ্ডল।
হ্যাঁ, আপনি কে?
আচ্ছা লোক তো মশাই, আপনি ভেতরে না ডেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করে যাবেন? চলুন চলুন, ভেতরে চলুন, ভেতরে আসুন।
আরে আরে
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন ডাক্তার? আসুন। আরে আসুন, বসুন।
বলুন।
বলছি বলছি, এত তাড়া কেন আপনার? আচ্ছা ডাক্তার, পাগল কাকে বলে বলুন তো?
মানে
মানে ওই পাগল পাগল মানে একটা মানুষের মধ্যে ঠিক কি কি গুণ থাকলে বা বৈশিষ্ট্য থাকলে তাকে পাগল বলা হবে?
আপনি এটা জানার জন্য এই সাত সকালে আমার ঘুম ভাঙালেন?
সেটা পরে বলবো, আগে এই প্রশ্নটার উত্তর দিন।
উত্তর হলো আপনি না, আপনার মধ্যে যা যা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি সেই সমস্ত বৈশিষ্ট্যই যথেষ্ট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই উত্তরটাই তো আমি খুঁজছিলাম। আমি পাগল তাই না? দেখলে কেমন পাগল পাগল মনে হয় না আমাকে? আসলে ব্যাপারটা হচ্ছে ওই একটা পাগল পাগল ব্যাপার, সেটা আছে তো আমার মধ্যে।
দেখুন আপনি কি বলছেন, কেন এসব বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। ইনফ্যাক্ট এখন আমার পক্ষে এটা বোঝা পসিবল নয়। আপনার যদি কিছু বলার থাকে আপনি আমার চেম্বারে ভিজিট করবেন, সেখানে যা বলার বলবেন। এখন আপনি যান, আমার অনেক কাজ আছে।
খেপেছেন নাকি? না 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 না, ওই চেম্বারে ফেম্বারে যাওয়া যাবে না। বললাম না আমি পাগল, চেম্বারে অনেক লোকজন, সেখানে যদি আমি কিছু পাগলামি করে ফেলি, না না চেম্বারে যাব না, তার চেয়ে বরং এখানেই যা করার করি। হ্যাঁ,
মানে আরে কি করছেন?
কি ডাক্তার, এবার বুঝলেন তো আমি পাগল কিনা?
কি হচ্ছে কি এটা? কি করলেন এটা? ভাঙলেন কেন ফুলদানিটা?
আচ্ছা মুশকিল তো, চিৎকার করছেন কেন আপনি? হ্যাঁ, আমি কি ইচ্ছাকৃত করেছি নাকি? আমি তো বলেছি আমি পাগল।
সকাল সকাল ইয়ার কি হচ্ছে আমার বাড়িতে এসে? ইয়ার কি হচ্ছে সকাল সকাল? হ্যাঁ, তোমার পাগলামি আমি খুঁচিয়ে দেবো। হ্যাঁ, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে না গেলে আমি তো থানায় ফোন করবো বলে দিলাম।
আপনি তো আচ্ছা বজ্জাত লোক, সেটা তো আমার জানা ছিল না। থানায় ফোন করবেন? করুন, ডাকুন ডাকুন পুলিশ, দেখি কজন পুলিশ আসে আমাকে নিতে। যান ফোন করুন। হ্যাঁ।
বসে দেখ, দেখ করি, দেখ দেখ, দাঁড়া, সাহস আমাকে চ্যালেঞ্জ করছে, দাঁড়া তো, তোর পাগলামি আমি আজকেই ঘোচাচ্ছি, দাঁড়া দেখ কি হয় দেখ। সকাল সকাল উঠে পাগলামি কথা। ফোনটা তুলছে না কেন? আরে পিক আপ the phone.
কি ডাক্তার, ফোন ধরলো না? জানি তো ধরবে না, তার চেয়ে বরং আমি যা বলছি মন দিয়ে শুনুন।
কি চাই আপনার? কি চান কি আপনি বলুন তো, কি চান?
এতক্ষণ পরে একটা সঠিক প্রশ্ন করেছেন, কি চাই আমার। বলছি বলছি তার আগে একটা গভীর শ্বাস নিয়ে নিয়ে। আসলে হয়েছে কি ডাক্তার, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমি না পাগল হয়ে যাচ্ছি। আমার বাড়ির লোক, বন্ধু বান্ধব কেউ বিশ্বাসই করছে না। আবার কেউ কেউ তো আমি যে নিজেকে পাগল ভাবছি এইটা ভেবে তারা আমাকে পাগল ঠাউরিয়ে নিচ্ছে। কিন্তু এটা তো ঠিক নয় না। যে কারণে আমি পাগল সেই কারণ ছাড়া তো আমি পাগল হতে পারি না, সেটা উচিত নয়। তাই আমি মন থেকে পাগল ভাবছি না পাগল হওয়ার জন্য পাগল হচ্ছি, সেই কারণটা আমাকে সঠিকভাবে জানতে হবে, আর তার জন্য একটা সঠিক ট্রিটমেন্টের প্রয়োজন। আপনি তো এই এলাকার বড় নামকরা ডাক্তার, তাই আপনার কাছে আসা। জানেন, কালকে আপনার চেম্বারে গিয়েছিলাম, সেখানে অনেক লোকজনের ভিড়, আর এত ভিড়ের মাঝে নিজেকে পাগল ভাবতে একটু লজ্জা করছিল আর কি, তাই সোজা আপনার বাড়ি চলে এসেছি।
আপনি কি পাগল?
আপনি কি মাথা মোটা? তখন থেকে বলছি আমি পাগল পাগল পাগল, আবার আপনি জিজ্ঞেস করছেন আমি পাগল নাকি?
দেখুন, এইভাবে ট্রিটমেন্ট হয় না। হ্যাঁ, সব কিছু একটা নিয়ম আছে, তাই না? হ্যাঁ, আপনার কাজ করুন, আপনি আমার চেম্বারে আসুন, আমি আপনাকে চেক আপ করি, তারপরে আপনাকে জানাবো, কেমন? এখন আসুন।
না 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 ডাক্তার, আপনি বুঝতে পারছেন না, চেম্বারে যাওয়া যাবে না, আপনি বরং এখানেই চেক আপ করুন, সেটাই ভালো হবে।
আরে অদ্ভুত কথাবার্তা বলছেন, এখানে চেক আপ করবেন, এটা চেক আপ করার জায়গা? হ্যাঁ, এটা আমার ট্রিটমেন্ট করার জায়গা নয়, এটা আমার বাড়ি। বেরোন এখান থেকে।
বাহ বাহ ডাক্তার বাহ, আমি পাগল বলে আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? আমি যদি সুস্থ হতাম না, এই কথার জন্যে আপনার খাল খিচে নিতাম।
Enough is enough. অনেকক্ষণ থেকে আপনি সব উল্টো পাল্টা ফালতু কথা সহ্য করছি, পাগল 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 পাগল, মাথা খারাপ করে দিচ্ছেন আপনি। এই ভালো কথাই বলছি, তুই এখান থেকে যাবি না পুলিশ ডাকবো। বল বল।
ডাকুন ডাকুন, শুধু পুলিশ কেন, C R P F, G R P, C B I, army, যাকে খুশি ডাকুন, কিন্তু যতক্ষণ না আমি জানতে পারছি আমি কেন পাগল, ততক্ষণ আমি এখান থেকে নড়ছি না।
আমি আপনাকে আরেকবার বুঝিয়ে বলছি, হ্যাঁ শুনুন, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আর আপনার যেটা হয়েছে সেটা মনের রোগ, মানসিক রোগ। You are mental patient. আমি পাগলের চিকিৎসা করি না। হ্যাঁ, আপনি সাইক্রিয়াটিস্টের কাছে যান। কি বললাম? সাইক্রিয়াটিস্ট। সাইক্রিয়াটিস্টের কাছে যান, তার সাথে কনসাল্ট করুন, ঠিক আছে?
না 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 না, ওই আর্টিস্ট ফার্টিস্টের কাছে আমি যাব না, আপনাকেই আমার চিকিৎসা করতে হবে।
করতে হবে, করতে হবে মানেটা কি?
হ্যাঁ।
মানে করতে হবে মানেটা কি? এটা কি ইয়ে পেয়েছেন নাকি আপনি? কি বাবাড়ির আবদার পেয়েছেন নাকি? করতে হবে? আমি তখন থেকে আপনাকে বলছি, আরে ভাই আমি পাগলের ডাক্তার নই, আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যান না, তার কাছে তার সাথে কনসাল্ট করুন না। আমার কেন মাথা খাচ্ছেন আপনি তখন থেকে, সকাল থেকে এসে এসে পাগল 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 পাগল? যান এখান থেকে। হাসছেন কেন? মজার কথা বলেছি কি? কি কি হলো? কি হলো?
কি হলো? কি কি হলো? কি হলো? এটা আমার মায়ের ছবি, প্লিজ প্লিজ এটা ছেড়ে দিন, মায়ের ছবি ছেড়ে দিন, ছেড়ে দিন, আরে ছাড়ুন, এটা আমার মায়ের ছবি, ছাড়ুন, ভাঙবেন না, আরে পাগলামি ছাড়ুন, এটা ভেঙে যাবে, এটা আমার মায়ের ছবি। দেবেন না ভাঙতে। কি মগের মুলুক পেয়েছে নাকি? ভাঙবেন না? দেবো না ভাঙতে। বেরিয়ে যান, এই বেরোন, বেরোন, যান, বেরোন। ভেঙে গেছে, পাগলামি হচ্ছে। ও কি কোথায়? এই, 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 আরে না, এটা অনেক দাম, এটা অনেক দাম, এটা নষ্ট হয়ে যাবে।
তাহলে বলুন আপনি আমার ট্রিটমেন্ট করবেন?
আরে মশাই, আপনার ট্রিটমেন্ট কি করে করবো আপনি কেন বুঝতে পারছেন না? আমি পাগলের ডাক্তার নই, আপনি কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যান না।
তাহলে দেখুন আমার পাগলামিটা কি রকম হয়।
এই, এই না, আরে আরে রাখুন, আরে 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 আমি ডাক্তার নই, আপনি আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি ডাক্তার নই, আমি ডাক্তার নই,
আপনি ডাক্তার নন,
না আমি ডাক্তার নই, আপনার ট্রিটমেন্ট আমি করতে পারবো না, রাখুন। ও শুনুন, না বলছি তো আমি ডাক্তার নই, আমি আমার সমস্ত সার্টিফিকেট জাল করে এখানে প্র্যাকটিস করছি।
আপনি ডাক্তার নন।
আগে একটা মেডিসিন শপে কাজ করতাম, সেখান থেকে সব মেডিসিন সম্বন্ধে জেনে নিয়ে তারপরে সেটা দিয়েই চালাই। আমার কোনো ডিগ্রি নেই, আমি ডাক্তার নই, আপনার ট্রিটমেন্ট আমি করতে পারবো না, আপনি প্লিজ যান। আর আপনি এই কথাগুলো আমি বললাম, আর আপনি বুঝতে চাইছিলেন না, সব যাতা করছিলেন সেই কারণে। আপনি প্লিজ এটা বাইরের কাউকে বলবেন না, আমি মারা যাব। হ্যাঁ বুঝেছেন? এবার আপনি আসুন প্লিজ, হাত জোড় করছি, যান।
ঠিক আছে, ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু তাতে আমার লাভ কি? মানে আমি কি পাবো?
মানে
মানে আমি কি পাবো, আমার লাভটা কি?
তার মানে আপনি পাগল নন?
Abhinandan Chatterjee, private investigator, sixty four by A Southern Avenue.
Oh my goodness,
আপনাদের মতো ঘুঘু ধরাই হচ্ছে আমার কাজ, আর তার জন্যে আমাদের পাগল সাজতে হয় ডাক্তার।
ভালো ভালো অভিনয়টা আপনি বেশ ভালো করেন, কিন্তু কি জানেন তো, আপনি আমার কিছু করতে পারবেন না, কারণ আপনার কাছে তো কোনো প্রমাণ নেই, তাই না? আর আপনার এই কথাগুলো না বাইরের কেউ বিশ্বাস করবে না, নো ওয়ান, কিছু করতে পারবেন না।
কিচ্ছু করতে পারবো না। না ডাক্তার, মোবাইলে ভয়েস রেকর্ডার বলে একটা অ্যাপস হয়, আর তাতে আপনার স্বীকারোক্তিটা করা রয়েছে, রেকর্ড করা রয়েছে।
না, বলছি তো আমি ডাক্তার নই।
দেখুন, শুনুন,
আমি আমার সমস্ত সার্টিফিকেট জাল করে এখানে প্র্যাকটিস করছি।
আপনার স্বীকারোক্তি শুনুন আপনি।
আগে একটা মেডিসিন শপে কাজ করতাম, সেখান থেকে সব কিছু সম্বন্ধে জেনে তারপর এইভাবে ট্রিটমেন্ট করি। আমার কোনো ডিগ্রি নেই, কিছু নেই। আপনার আপনি কিছুতেই বুঝতে চাইছিলেন না, তাই আপনাকে এই কথাগুলো বললাম।